শেখ শাহজাহান যিনি, তিনি ওখানকার তৃণমূলের মহাপুরুষ, তাকে বাঁচাতে কোনো চেষ্টা তো ত্রুটি করবে না পুলিশ। তাকে রক্ষা করতে, তার বিরুদ্ধে যেন কোনো অভিযোগ না জানাতে পারে তার জন্য চেষ্টা তো ত্রুটি করবে না। এখন বিজেপি তার নিজের পার্টি, সে কি করবে না করবে সেটা তাদের ব্যাপার। বিজেপি তো সবসময় কোর্টে যায়, তো কোর্টের পারমিশনই যাচ্ছে না কেন এখানটায়?
সন্দেশখালী কাণ্ডে বিজেপির ন্যাজাট থানা অভিযানকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। পর পর গার্ডরেল ভেঙে এগিয়ে যায় বিজেপির কর্মী সমর্থকরা। থানার সামনে অবস্থানে বসে পড়েন সুকান্ত মজুমদাররা।
আপনি আগে বলুন, হাজার মিটার অর্থাৎ এক কিলোমিটার একশো চুয়াল্লিশ ধারা আমি মেনে নিলাম আপনাদের কথা অনুসারে আছে, তাহলে কুড়ি কিলোমিটার পঁচিশ কিলোমিটার আগে
সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন এবং যাচ্ছেন ন্যাজাট থানার উদ্দেশ্যে। বলা হচ্ছে এসপির তরফ থেকে শান্তিপূর্ণ মিছিল আনলে ঢুকতে দেওয়া হবে, কাঁদানে গ্যাস, জল কামান মোতায়েন করা হচ্ছে মিছিল।
না না, কাদানে গ্যাস, জল কামান এগুলো বিজেপির জন্য মোতায়েন থাকবে। আর শেখ শাহজাহান যে ভারত বিরোধী কাজ করে যাচ্ছে তার জন্য মিষ্টি খাওয়াবে এখানকার এসপি। আজকে যে পরিমাণ পুলিশ এখানে নেওয়া হয়েছে, রাখা হয়েছে, এই পুলিশ যেদিন ইডি অফিসারদের উপর হামলা হলো তার এক ঘন্টার মধ্যে পৌঁছতে পারতো না? অবশ্যই পৌঁছতে পারতো। শুধুমাত্র ভারত বিরোধিতা করার জন্য, বিচ্ছিন্নবাদী মানসিকতার জন্য পুলিশকে পৌঁছতে দেওয়া হয়নি।
তিনি যেমনটা জানাচ্ছেন তাতে শেখ শাহজাহানকে যেদিনকে ইডি তল্লাশি করতে এসেছিল, যদি থানার পক্ষ থেকে বা বসিরহাট জেলা পুলিশের পক্ষ থেকে এই আয়োজন রাখা হতো তাহলে সেদিন ইডি আধিকারিকদের ওইভাবে ফেরত যেতে হতো না। প্রথম ব্যারিকেড ভাঙা হলো, আবার ব্যারিকেড।
আমরা আমরা ব্যারিকেড ভাঙবো, ব্যারিকেড ভেঙে আমরা থানার কাছে যাওয়ার চেষ্টা করছি। আমরা আমাদের অধিকার বুঝে নিতে চাই, আমরা প্রশ্ন করতে চাই এসপির চোখে চোখ রেখে। ছ দিন হয়ে গেল, সাত দিন হতে চলছে, তারপরেও কেন শেখ শাহজাহান গ্রেপ্তার হলো না, তার জবাব আজকে এসপিকে দিতে হবে।
দেখো, পুলিশের যে শেষ ব্যারিকেড, অর্থাৎ অন্তিম যে ব্যারিকেড ন্যাজাট থানার কয়েকশো মিটারের মধ্যে, সেই ব্যারিকেড কিন্তু ভেঙে ফেললেন বিজেপি কর্মী সমর্থকরা। পুলিশের তরফ থেকে এখানে যাবতীয় আটো সাটো ব্যবস্থা রাখা হয়েছিল, ব্যারিকেড করে দেওয়া হয়েছিল যাতে কোনোভাবে বিজেপির এই মিছিল সে ব্যারিকেড ভেঙে ন্যাজাট থানা পর্যন্ত না পৌঁছাতে পারে। কিন্তু কার্যত দেখা গেল দু ধাপে সেই ব্যারিকেড তৈরি করা হলেও সেই ব্যারিকেড পুলিশের হাত থেকে ভেঙে তারা এগিয়ে যাচ্ছেন ন্যাজাট থানার দিকে এবং পুলিশের তরফ থেকেও কিন্তু পাল্টা বল প্রয়োগ করা হচ্ছে যাতে কোনোভাবে সেই মিছিল ন্যাজাট থানা পর্যন্ত না পৌঁছে যেতে পারে।
দেখতেই পাচ্ছ পুলিশের সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে গিয়েছে বিজেপির কর্মীদের, কর্মী সমর্থকদের।
আপনারা এগোবেন না, একশো চুয়াল্লিশ জারি করা আছে, আপনারা একশো চুয়াল্লিশ ভাইলেশন করে ফেলেছেন, তাই আপনারা আর এগোবেন না।
দেখো যে ছবি দেখা যাচ্ছে, দফায় দফায় কিন্তু কার্যত রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রথমে যখন বিজেপি কর্মীরা একেবারে ন্যাজাট থানার যে শেষ ব্যারিকেড, সেই ব্যারিকেডের উপর আছড়ে পড়লো, সেই ব্যারিকেড তারা ভেঙে দেয় পুলিশকে, পুলিশের সেই ব্যারিকেড টপকে তারা ন্যাজাট থানায় যেতে চেষ্টা করে। তার পরবর্তীতে পুলিশ আবার রিঅ্যাসেম্বল হয়, সেই ব্যারিকেড দেওয়া হয়, কিন্তু তারপরেও পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তি, খণ্ডযুদ্ধ চলছে বিজেপি কর্মীদের।
এক কিলোমিটার একশো চুয়াল্লিশ ধারা জারি, কুড়ি কিলোমিটার আগে থেকে ব্যারিকেডিং চলছে। পুলিশ স্টেট, মুখ্যমন্ত্রী পুলিশ স্টেটে পরিণত করেছেন এই রাজ্যকে।